আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এত সুন্দর প্যাটেল জয়পুরি ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল এই দুইটা কালার। তারপর হচ্ছে আপনার মাস্টার ইয়েলো, অনেক আপুরা হলুদের প্রোগ্রামে নিতে চান, নিতে পারবেন, আমাদের কাছে কোয়ান্টিটি আছে। তারপর হচ্ছে ফিরোজা কালারটাও সুন্দর হবে। এক এক করে প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে খুলে দেখাবো। আপনি ফুল ভিডিওটা দেখলে চারটা কালারই কিন্তু দেখতে পারবেন। তো ইনশাল্লাহ এক এক করে দেখানো স্টার্ট করে ফেলি। তো ফাইনালি ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে পেস্ট কালার। আর শুধু এখানেই শেষ না, ডাইনে বামে যত দেখতেছেন আমার, যত দেখতেছেন ডাইনে বামে পিছনে সব কিন্তু হচ্ছে আপনার এই প্যাটেল জয়পুরিগুলি। তার মাঝে কিন্তু এই চারটা কালারই কিন্তু ভালো লাগে। সবার আগে একটু চারটা কালারই দেখে নিই। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেস। তারপর হচ্ছে দোপাট্টারও সাইডে রয়েছে, প্যান্টের কাপড়টা এটা হবে। চারটা কালারই কিন্তু সুন্দর। দোপাট্টার কিন্তু হচ্ছে বিশাল বড় দোপাট্টা। বাকি কালারগুলিও কিন্তু হচ্ছে দেখাবো। সুন্দর কিছু কালার থাকবে, সুন্দর কিছু কম্বিনেশন থাকবে। তারপরে এটা কিন্তু হচ্ছে আপনার একটু কুসুম কালার। অনেক আপনি একটু কুসুম কালার চাচ্ছেন, আর ডিমের কুসুম কালারটা। তারপরে এগুলি হলুদের প্রোগ্রামে নিতে চাচ্ছেন। আমাদের কাছে কিন্তু হচ্ছে হলুদের প্রোগ্রামের জন্য আমি বলবো এটা কোয়ান্টিটি আছে, একটু রিজনেবল প্রাইজের মধ্যে আছে। আর ছয় পিসের বা পঞ্চাশ পিস নিলে হলুদ কালার একটু তো কম প্রাইজের মধ্যে দেওয়া যায়। আমি বলবো আসেন আপুরা, শপে আসেন। শপে না আসলে আসলে বোঝা যায় না যে কাপড় কোয়ালিটি কে কেমন দিতে পারে। দোপাট্টার লুকটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টার লুক, ভালোই লাগে এগুলি প্রাইস কমের মধ্যে। এই কালারটা হচ্ছে একটু রয়্যাল ব্লু কালার। তো অনেক আপুরাই চিন্তা করেন যে একটু ব্লু কালারের মধ্যে যদি একটু ছোট ফুলের মধ্যে পাই তাহলে তো সবাই হ্যাপি। আর এর জন্য কিন্তু Billal Enterprise সবার আগে কিন্তু হচ্ছে থাকার চেষ্টা করি যে ভালো কিছু কালেকশন, ভালো কিছু ড্রেস সবার আগে দিবে। এই কালারটা হচ্ছে পারফেক্ট। আমি বলবো হচ্ছে শপে আসেন, মনের মতো কালেকশনগুলি নিয়ে যান। ফাইনালি এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার। দেখেন তো কত সুন্দর হচ্ছে কালারটা, প্যারট কালার। কারণ এই প্যারট কালারটাই কিন্তু অনলাইনে বেশি, সবচেয়ে বেশি হিট। যে কোনো আপুদেরকেই কিন্তু হচ্ছে পরলে ভালো লাগে। তারপরে একটা দোপাট্টা রয়েছে, রুচিসম্মত একটা দোপাট্টা। এই দেখেন দোপাট্টাটা থাকে। প্রাইসটাও কিন্তু হচ্ছে কম প্রাইজের মধ্যে ভালো কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু এক পিস দুই পিস নয়। এই দেখেন হলুদ কালারটা, কোয়ান্টিটিটা দেখেন কতগুলো কোয়ান্টিটি নিয়ে আসলাম আজকে। এগুলি সব হচ্ছে যে কি কোয়ান্টিটি দেওয়া যাবে আমাদের কাছে। আমরা যেহেতু হোলসেল শপ, আমাদের থেকে যারা নিয়ে বিক্রি করেন। এই যে প্যারট কালারটা, প্যারট কালারটাও কোয়ান্টিটি আছে, অনেক ড্রেস, অনেক ড্রেস হবে। শপে আসবেন, অনলাইনের মাধ্যমে নেবেন বা যে যেভাবে নিয়ে স্যাটিসফাই। এগুলি হচ্ছে অনেক ড্রেস রয়েছে মাশাআল্লাহ। আবার ব্লু কালারটা হচ্ছে কোয়ান্টিটি দেওয়া যাবে। আমাদের কাছে বিশ পিসের করে ভান্ডিল দেওয়া, অনেক কাপড়ে বিশ পিস যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।